Mandal Cookie Lifestyle থেকে চলে এসেছি গো আমি কুকি মা। আর এই যে আমার কুকুন, এ দেখো একটু সামান্য ভাত, সামান্য দু চামচ, আর এই মাছ, এটা ওকে আজকে আমি খাইয়ে দেবো। অনেক দিন পর, প্রায় এক মাস পরে একটু ভাত আর একটু মাছ, ও জানোই তো খাইয়ে দিতে হয়, তাই ওকে আজকে একটু এই মাছ ভাতটা একটু খাইয়ে দেবো। কতদিন পরেও ভাত খাবে জানো তোমরা। ভাত দিই না তো, সেই যে ভাত দেওয়া নিষেধ, ভালো না ভাত দেওয়া বলেছে, সেই থেকে আর ভাত খায় না। ওই মাসে আমি তো ছিলাম না জানো তোমরা, মেয়ের কাছে গেছিলাম। সবাই বলে, কে একজন বলছে যে কি করে ছিলে কুকিকে ছাড়া। দেখো অনেক দিন পর একটু মাছ ভাত পেটে পড়ছে। সেই বলে না, সেই দুর্গা আছে, তোমরা দুর্গার গল্পটা পড়েছ, যে একটুখানি দেশে গেলে ঘি দুধ পাবে, সেই রকম আর কি। ও খায় না, সত্যি খায় না তো একটু দিতে হয়। আর মাছটা আমি তো ছিলাম না, আঠেরো দিন পরও মাছ খাচ্ছে। আমি ওকে মাছ খাওয়াতাম, মাছটা খাওয়াতাম, মাছ চিকেন এগুলো খাওয়াই। দেখো একটু দেখাও ওদেরকে কিভাবে খাচ্ছ, একটু সাইড করে দেখাও, তোমরা হয়তো দেখতে পাচ্ছ কি না কি জানি। হুম হুম দেখো একটা সাইডে ভরে দিলে ও সেটা খায়। একটু দাঁড়াও সাইড করি। কুকুন যাবে না, মাম্মা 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 যাবে না, মাম্মা যাবে না, না দেখি খেয়ে নাও। ওর সবাই দেখছে, সবাই বলেছে জানো কুকিকে ছেড়ে কি করে ছিলে, সত্যি খুব থাকা মুশকিল, মনটা খুব খারাপ করছিল। কিন্তু আমার থেকে না, আমার থেকে আমার বর ওকে বেশি ইয়ে করে। আমি খাওয়াই কিন্তু আমার বরকে বেশি ও ইয়ে করে, খুব বলে না ওই স্বার্থপর টাইপের। আমি খাওয়াবো আর আমার বরকে ও বেশি ওর কাছে আদর খাবে, ওর কোলে থাকবে, আর আমার কোলে থাকবেই না, জানো তোমরা। না খেয়ে না তাড়াতাড়ি ওরা দেখে নিক, একটু একটু করে খাইয়ে দিচ্ছি, দেখে নিক। দেখো আজকে এটা খাবে, দিয়ে ব্যাস আবার এক সপ্তাহ পর দেবো। মাছ দেবো হয়তো, মাছ চিকেন এগুলো দেবো, কিন্তু ভাতটা আর এখন এক মাস পর আবার দেবো। দেখো ও কি পালাচ্ছে বলো তোমরা। দেখো কুকি কত লক্ষ্মী, দেখেছ? বেচারা তো মায়া মায়া লাগে, মানে কি বলো তো, মানে আমি ছিলাম না তো ভাতটা একটু দিইনি কয়েকদিন, মাছটাও খাওয়াতে পারে না বাবা। ও ক্যাটফুড খেলেও ওর কোনো অসুবিধা হয় না, কিন্তু তবুও একটুখানি মাছ দিতে তো ইচ্ছা করে, মাছ চিকেন এগুলো দিতে ইচ্ছা করে।
দেখো, ওই তাকাও তাকাও কুকুন তাকাও, সবাই বলেছে কুকুন লক্ষ্মী। ঠান্ডা পড়েছে, সত্যিই ঠান্ডা পড়েছে। ও এখন না, কালকে তোমাদেরকে একটা কথা বলছি, আজকে একটু কম কিনা জানি না, আজ কি বার, আজ তো হচ্ছে তোমার শুক্রবার, হুম, কিন্তু মনে হচ্ছে যেন কালকে একটু বেশি ছিল। কালকে ও বিছানা থেকে নামতেই চায় না, কালকে একদম সেই বিছানার মধ্যে ঢুকেছিল, তারপরে সেই চাদরকে সমেত তুলে নিয়ে এসছি। ওই ভিডিওটা দেখাবো রিল দিয়ে তোমাদেরকে। চাদর সমেত মানে নিয়ে এসে ওকে কালকে খাইয়ে দিয়েছি রাত্রেবেলায়। এ দেখো খেয়ে নিয়েছে, আর একটু পড়ে আছে, দেখে দাও তাড়াতাড়ি দেখিয়ে দাও ওদেরকে। তোমাদের বড় ভিডিও আনতে পারি নাই, দেখো খাওয়ার ভিডিওটা দেখালাম। হুম, দেখো আমি সেদিন প্লেনে প্লেনে আসছিলাম, এক ভদ্রমহিলা সেই সামনে পাশাপাশি আমার সামনে সিটেই বসছিলেন, তা উনিও সেই গল্প করছে আর কি, উনি ইন্দোর থেকে আসছেন। তা আমাকে বলছে যে এরকম, আমি বলছি একা গেছিলাম, ওনারও ছেলে মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে, হ্যাঁ মেয়ে চাকরি করে, হ্যাঁ। তখন আমি বলছি আপনি একা? তো বলছে আমি একাই যাতায়াত করি। কেন কি ওর বাড়িতে দুটো ক্যাট আছে, পোষ্য ক্যাট আছে। তা আবার কি সেও নাকি সে সেও বলছে আমার মতোই, বলছে ওকেও খাইয়ে দিতে হয়, হ্যাঁ ওকেও খাইয়ে দিতে হয় ওদেরকে। তাহলে ভাবো, আমি বলছি শুধু আমারটাকেই কি খাইয়ে দিতে হয়? বলছে না, বলছে আমার দুটোকে খাইয়ে দিতে হয়, বলছে ওর দুটোকেই খাইয়ে দিতে হয়। তাহলে ভাবো, অনেকে বলে না যে দিয়ে দিন খেয়ে নেবে বাবা নিজে তৃপ্তি করে, কিন্তু খায় না গো, সবার ক্যাট সমান হয় না গো। দেখো ফেলছে, ও কিচ্ছু ফেলে না। ব্যাস আর দুটো হবে, গাবুস গুবুস হয়ে যাবে। ব্যাস ওই দেখো হয়ে গেছে, চলো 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 তোমাদেরকে দেখে দিই। খেয়ে নাও তাড়াতাড়ি, খেয়ে নাও তাড়াতাড়ি, খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ বড় হাঁ করো তো, বড় হাঁ করো, নাহলে দেরি হয়ে যাবে। চলো পুরো খাওয়াটাই তোমাদেরকে দেখালাম। হ্যাঁ এই দেখো, এই দেখো প্রায় শেষ, এই দেখো একটু আছে হাতে। না পুরো খাওয়াটাই দেখিয়ে দিলাম। চলো ভিডিও বড় হয়ে যাবে, তোমাদেরকে দেখালাম। কুকিকে না দেখতে পারলে তোমাদের বলো যে কুকিকে দেখতে পাচ্ছি না, কুকিকে দেখতে পাচ্ছি না। বড় ভিডিওতে ও চিৎকার নেই, কোনো সাড়া নেই, দেখেছ? কোনো সাড়া আছে বলো তোমরা? হাঁ করো, বড় হাঁ করো ওটা, নাহলে ওরা কি ভাববে, ভাববে জোর করে খাওয়াচ্ছি। বড় হাঁটা বড় করে নাও। এই তো হয়ে গেল বাবা।
চলো আর হয়ে গেছে, নাও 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 না, হ্যাঁ হ্যাঁ বড়, হ্যাঁ হুম বের করে দিও না, হ্যাঁ হয়ে গেছে ও খাওয়া। নাও তাড়াতাড়ি নাও, দেখো হয়ে গেছে, ঠিক আছে? চাচু পুচ্চু হয়ে গেল, একটা ফেলেনি, একটা দুটো ফেলেছে, আমি কুড়িয়ে একটুখানি ডাইনিং টেবিল মোছা থাকে তো, আমার ডাইনিং টেবিলই খাচ্ছে, আমরাও খাই ও খায়। হুম, তোমরা সব ভালো আছো তো? তোমরা সবাই ভালো আছো বন্ধুরা? বলো বলো তোমরা সবাই ভালো আছো? দেখো আমার খাওয়া শেষ, তোমাদের চাচু পুচু দেখিয়ে দিলাম, দুটো বাজছে, তোমরাও ভাত খেয়ে নাও, আমার খাওয়া হয়ে গেছে। আর সাড়া দিয়ে বলে দাও, একটু সাড়া দিয়ে বলে দাও, সাড়া দাও, নাহলে কি বলবে বলো তো? দেখো দেখো, হ্যাঁ এই দেখো পুরোটা খেয়ে নিয়েছে। চলো একটু ছাড়া দিয়ে দাও বাবান, একটু ছাড়া দিয়ে দাও ওদিকে, একটু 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 ছাড়া দিয়ে দাও, একটু ছাড়া দিয়ে দাও, বলো বলো আমার খাওয়া গেছে, বলো একটু, বলো বলো, মুখে ধোয়াবো তো, একটু বলো বাবান, একটু বলো, কখন বলো, একটু বলো, বলো একটু, বলো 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 একটু, বলবে না, বলবে না, বলবে না, বেশ ও খাই দিয়েছি, ও এখন কথা বলবে না, পরে দেখাবো তোমাদের। টাটা, বাই বাই, চলো আবার পরে ব্লগে আসবো।